আয় রে গো মাই, তুমি যে আসলে কি তা আমি কোনটা বুঝিও না। ধরো মামা, খাও চাই।
মজা আছে রে।
দেখছো নি গো মা, দেখছো নি? তুমি কইলা যে এটা বিলাই মুখ দিলাইছে, ইটার লাগি বুঝি এটা নষ্ট হয়ে গেছে। কি আর নষ্ট হইতো, বিন্দু হয়তো ঠিক খাইতাছ। আজ এটা মা তো না খালি অপচয় করো জিনিসগুলার। দেখ কত সুন্দর মায়া করে বিন্দু মায়া খাইতাছ। ও ফালাও কেন বা, কইলা না এটা বালা, ফালাইলা কেন? দূর বা, বালা জিনিস তুমি ফালাইলে। তুমিও তো দেখা যায় অপচয় করো মামা।
ইটা বালা জিনিস গুন্ডা ফুলা।
আয় রে মামা, বিলাই মুখ দিয়া খালি একটা লেয়া দিছে বুঝছো, খাইছে না।
বিলাইয়ে লেওয়া দিছে, আমারে তো খাওয়াই লিছ গুন্ডা ফুলাইন। তোমরা আমি অত বালা পাই, এ অত বিশ্বাস করি, তোমরা বিশ্বাস করা থেকে তো বিলাই রে বিশ্বাস করি বালাবে, এ ইটা তুই তা করতো না।
আয় রে গো মাই, অপচয়কারী শয়তানের বন্ধু।